আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু রিস্টক করে ফেললাম এত সুন্দর গুলবাহারের ড্রেসটা দেখেন, এই কালারটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু হচ্ছে আবারও রিস্টক হয়ে গেছে। ভিডিওটা দেওয়ার সাথে সাথেই কিন্তু হচ্ছে চলে আসবেন। এটা হচ্ছে কালারটা হচ্ছে এমন একটা কালার যেটা আপুদের রিকোয়েস্টের কালার থাকবে। ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, এখানে কিন্তু হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ করা। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য আপুরা ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হয়। প্যান্টের কাপড়টা সুন্দর হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় দিয়েছি, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি। এটার মধ্যে দুইটা কোয়ান্টিটি হয়, একটা হচ্ছে বুটিক্সের আর হচ্ছে একটা বুটিক্সের ছাড়া। তবে এটা হচ্ছে গুলবাহারের বুটিক্সের ড্রেস পুরো। এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালার কিভাবে বুঝবেন যে বডির কাপড়টা কিন্তু সেম চলে আসবে ডিজাইনটা। এখানে কিন্তু হচ্ছে আপনার কারচুপি ওয়ার্কের মধ্যে কাজ করা, তারপর এখানে ডিজাইনটা দেখেন সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে মাস্টার কালারের দোপাট্টাটা চলে আসবে। এটা যারা নিয়েছেন আগে পরে তারা কিন্তু ঝটপট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আমরা যথেষ্ট চেষ্টা করবো সবার আগে প্রোডাক্টটা দেওয়ার জন্য। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। পছন্দ হওয়ার সাথে সাথে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন, লাভ ব্রেক দিবেন। আর এটা তো না বললেই হয় না, এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে সুপার দুপার হিট। এক কথায় হচ্ছে এই ড্রেস দেখলে সবাই প্রেমে পড়ে যাবেন। রমণীদের রং পছন্দের ড্রেসটা হবে ব্ল্যাক লাভারদের জন্য। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করে থাকবে, সম্পূর্ণ এগুলি হচ্ছে সুতার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন সম্পূর্ণ সুতার কাজ। ফাইনালি এটা দোপাট্টাটা চলে আসবে, এটাও বুটিক্সের মাঝে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।